তোমরা কি জানো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি, অথবা কোন বনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়ে থাকে? হ্যাঁ, ঠিকই ধরেছ। দুটি প্রশ্নের উত্তরই কিন্তু সুন্দরবন। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়ে থাকে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু সুন্দরবন থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তাই আজকের ক্লাসে আমরা সুন্দরবনের আদ্যোপান্ত বা সুন্দরবন সম্পর্কে একটা সামগ্রিক ধারণা নেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সুন্দরবনের ভৌগোলিক অবস্থান এবং ভূগঠন, ইতিহাস, আন্তর্জাতিক স্বীকৃতি, নদী, উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য, রয়্যাল বেঙ্গল টাইগার, বিলুপ্ত প্রাণী, অর্থনৈতিক গুরুত্ব, পরিবেশগত অবদান এবং সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ। তো চলো শুরু করা যাক। আমরা সর্বপ্রথম সুন্দরবনের ভৌগোলিক অবস্থান নিয়ে আলোচনা করব। সুন্দরবন কিন্তু বিশ্বের দুইটি দেশ মিলে অবস্থিত, একটি হচ্ছে ভারত এবং একটি হচ্ছে বাংলাদেশ, এবং এটি পদ্মা নদীর অববাহিকায় অবস্থিত। সুন্দরবনের মোট আয়তন কিন্তু দশ হাজার বর্গ কিলোমিটার এবং এর মধ্যে অধিকাংশ অংশ অর্থাৎ বাষট্টি শতাংশ অংশই কিন্তু বাংলাদেশে অবস্থিত এবং বাকি অংশ ভারতে অবস্থিত। বাংলাদেশের মোট পাঁচটি জেলায় কিন্তু সুন্দরবনের অবস্থান রয়েছে। এই পাঁচটি জেলা কি কি? বরগুনা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এবং পটুয়াখালী। এখন এই পাঁচটি জেলা মনে রাখার জন্য একটি চমৎকার নেমোনিক ব্যবহার করা যেতে পারে। সেটি কি? সেটি হতে পারে বনের বাঘ সাঁতারে খুব পটু। এখন দেখো, এখানে বনের দ্বারা আমরা বোঝাচ্ছি বরগুনা, বাঘ দ্বারা বাগেরহাট, সাঁতারে দ্বারা আমরা বোঝাচ্ছি সাতক্ষীরা, খুব দ্বারা আমরা বোঝাচ্ছি খুলনা এবং পটু দ্বারা পটুয়াখালী। তাহলে দেখো, এই নেমোনিকটা দ্বারা কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে পাঁচটি জেলায় সুন্দরবন অবস্থিত সেটি মনে রাখা সম্ভব। এরপরে দেখো, আমরা সুন্দরবনের পারিপার্শ্বিক অবস্থা যদি একটু বিবেচনা করে দেখি, সুন্দরবনের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। এই যে দেখো সুন্দরবনের নিচে বঙ্গোপসাগরের অবস্থান, এবং পূর্বে বলেশ্বর নদী অবস্থিত, অর্থাৎ এইদিকে অবস্থিত বলেশ্বর নদী। অনেক সময় কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে যে সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত, উত্তরটি হচ্ছে বলেশ্বর নদী। এবং পশ্চিমে অবস্থিত পশ্চিমবঙ্গ। এবং সুন্দরবনের উত্তর দিকে রয়েছে কিছু চাষযোগ্য জমি।
এখন আমরা সুন্দরবনের ভৌগোলিক অবস্থান দেখার পরে আমরা একটু দেখব যে সুন্দরবনের ভূগঠন কিরকম বা সুন্দরবনটা গঠিত হয়েছে কি ধরনের মাটি দ্বারা। তাহলে সুন্দরবনে কিন্তু পলিমাটি দ্বারাই জমে সুন্দরবন গঠিত হয়েছে। হাজার হাজার বছর ধরে পলিমাটি জমার ফলেই কিন্তু সুন্দরবনের সৃষ্টি এবং এটি একটি বদ্বীপ অঞ্চল। এরপরে আমরা এখন দেখব সুন্দরবনের ইতিহাস বা সুন্দরবনকে কখন স্বীকৃতি দেওয়া হয় বা কখন সুন্দরবনের পরিচিতি লাভ করে। এখন সর্বপ্রথম সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু সুন্দরবনকে স্বত্বাধিকার দেয় এবং তারা এর মানচিত্র তৈরি করে। এর পরবর্তীতে আঠারোশো ষাট সালে অর্থাৎ প্রায় একশো তিন বছর পরে ভারতের তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপিত হয় এবং সুন্দরবন প্রশাসনিকভাবে ব্যবস্থাপনার আয়ত্তে আসে। এরপরে আঠারোশো আটাত্তর সালে পুরো সুন্দরবনকে সংরক্ষিত বন ঘোষণা করা হয়ে থাকে। এরপরে উনিশশো একানব্বই সালে সুন্দরবনকে ট্র্যাক্ট অফ ওয়েস্টল্যান্ড হিসাবে ঘোষণা করা হয়। ট্র্যাক্ট অফ ওয়েস্টল্যান্ড বলতে বোঝানো হচ্ছে আহ পর্যবেক্ষণ ব্যতীত বা অপরিকল্পিত এবং জরিপহীন ভূমি, অর্থাৎ এই ভূমির জন্য কোনো পরিকল্পনা করা হয় নাই এবং এখানে কোনো জরিপ করা হয়নি। এ কারণে সুন্দরবনকে কিন্তু উনিশশো একানব্বই সালে ট্র্যাক্ট অফ ওয়েস্টল্যান্ড হিসাবে বলা হয়ে থাকে। এর পরবর্তীতে আমরা দেখব এর সীমানা নির্ধারণ সম্পর্কে। সতেরোশো সাতান্ন সালে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুন্দরবনের সীমানা নির্ধারণ করে, সেটা শুরু হয় হুগলি নদী থেকে মেঘনা নদী পর্যন্ত প্রায় দুইশো ছেষট্টি কিলোমিটার এলাকা জুড়ে। তখন সুন্দরবনের আয়তন কিন্তু ছিল অনেক বেশি, অর্থাৎ ষোলো হাজার নয়শো দুই বর্গ কিলোমিটার। আমরা যদি এখন বর্তমানের প্রেক্ষাপটে চিন্তা করি, বর্তমানে সুন্দরবনের আয়তন কিন্তু দশ হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ পূর্বে এর আয়তন কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু কালের বিবর্তনে এই সুন্দরবনের আয়তন কিন্তু অনেকটাই কমে এসেছে। এর পরবর্তীতে নামকরণ সম্পর্কে ধারণা। সুন্দরবনের নামকরণ কিভাবে হয় এ নিয়ে কিন্তু অনেক মতামত আছে। সবচেয়ে বহুল প্রচলিত যে মতামত সেটি হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ থেকেই কিন্তু নামকরণ করা হয়ে থাকে। তবে ইতিহাসবিদ বা ঐতিহাসিকদের ধারণা যে সুন্দরবন নামটি এসেছে চন্দ্রবান্ধে বা সমুদ্র বন থেকে। এই সমুদ্র বন থেকে মানুষের মুখে মুখে উচ্চারিত হতে হতে নামটি পরিবর্তিত হয়ে যায় সুন্দরবন। এখন আমরা সুন্দরবনের কিছু নদী নিয়ে আলোচনা করব। সুন্দরবনে কিন্তু মোট পঁয়ত্রিশটি নদী রয়েছে এবং প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র। এর পাশাপাশি আমরা পশুর, হাড়িয়াভাঙ্গা, শিবসা, রায়মঙ্গল, বলেশ্বর নদী দেখতে পাই। নদীগুলোর বৈশিষ্ট্য হচ্ছে নদীগুলোতে জোয়ার ভাটার প্রভাব রয়েছে।
এবং মিষ্টি পানি এবং লবণাক্ত পানির মিশ্রণে নদীগুলো বিশেষ পরিবেশ ধারণ করেছে। তাহলে সুন্দরবনের নদীগুলোর একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে জোয়ার ভাটা রয়েছে এবং এখানে লবণাক্ত বা লোনা পানি এবং মিষ্টি পানি উভয়ের কিন্তু মিশ্রণ ঘটে। এরপরে আমরা দেখব যে এসব নদীতে মাছ, চিংড়ি, কাঁকড়া এবং অন্যান্য জলজ প্রাণী পাওয়া যায়। এরপরে আমরা যদি একটু সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য দেখি তাহলে দেখব সুন্দরবনে সুন্দরী, গেওয়া, গরান, কেওড়া ইত্যাদি গাছ পাওয়া যায়। নতুন নতুন যখন কাদা জমে তখন কিন্তু সর্বপ্রথম এভেসেনিয়া এবং গোলপাতা জন্মে। এই যে আমরা ছবিতেই কিন্তু এই গাছটি দেখতে পাই। এরপরে যখন মাটি ধীরে ধীরে উঁচু হয় বা জমি ধীরে ধীরে উঁচু হয় তখন গরান, কেওড়া এবং শেষ পর্যন্ত সুন্দরী গাছ জন্মে। এই যে আমরা ছবিতে ছবিতে দেখতে পাই শ্বাসমূল সুন্দরবনের অন্যতম একটি বৈশিষ্ট্য। অর্থাৎ সুন্দরবনে সর্বপ্রথম এভেন্সিয়া এবং গোলপাতা জন্মে, তারপরে ধীরে ধীরে যখন জমি আরেকটু উঁচু হতে থাকে তখন কিন্তু গরান, কেওড়া এবং সুন্দরী গাছ জন্মে। তাই সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য কিন্তু অনন্য। এরপরে সুন্দরবনের প্রাণী বৈচিত্র্য নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এটা আমি আশা করি সবাই জানে যে সুন্দরবনের সবচেয়ে উল্লেখযোগ্য প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার এবং এই রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য কিন্তু সুন্দরবন সারা বিশ্বে পরিচিত। এর পাশাপাশি আরও স্তন্যপায়ী প্রাণী রয়েছে যেমন চিত্রা হরিণ, যেমন ছবিতে দেখা যাচ্ছে, বন বিড়াল, বন্য শূকর এবং শুশুক। এরপরে উভচর প্রাণী যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখব কেটো কচ্ছপ, সুন্দি কাছিম, ধূমতরুণাচ্ছি কাছিম, যেমন আমরা ছবিতে দেখতে পারি। এর পাশাপাশি যদি সরীসৃপ প্রাণীর কথা বলি সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারি অজগর, গিরগিটি, হলুদ গিরগিটি ইত্যাদি। এখন সুন্দরবনে কিন্তু একটা সময় প্রাণী বৈচিত্র্য অনেক পরিমাণে ছিল, কিন্তু কালের বিবর্তনে বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু ধীরে ধীরে সুন্দরবনে অনেক প্রাণী বিলুপ্ত হয়েছে এবং বিলুপ্তির পথে। তো চলো এখন আমরা কিছু বিলুপ্ত প্রাণীর কথা জেনে নিই। সর্বপ্রথম আমরা দেখব বুনো মহিষ, পাড়া হরিণ, বুনো ষাঁড়, বারশিঙ্গা। এই ছবিতে আমরা যেই হরিণটাকে দেখতে পারি এটাকেই কিন্তু বলা হচ্ছে পাড়া হরিণ। এলাকা বিশেষে একে কিন্তু প্যারা হরিণও বলা হয়ে থাকে। এর পাশাপাশি বিভিন্ন বিলুপ্ত পাখি যদি আমরা দেখি, সাদা মানিক, বোচা হাঁস, গগনবেড় এবং জলার তিতির। এই যে এই ছবিতে যাকে দেখতে পাচ্ছ এটি হচ্ছে জলার তিতির। এরপরে আমরা সুন্দরবনের গর্ব রয়্যাল বেঙ্গল টাইগার এটা নিয়ে আলোচনা করব। দেখো সুন্দরবনের সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার চার সালে পাঁচশোটি বাঘ ছিল, কিন্তু বর্তমানে সুন্দরবনে একশো পঁচিশটি বাঘ রয়েছে।
এবং এই বাঘ সংখ্যা গণনা করার জন্য কিন্তু বিভিন্ন পদ্ধতি ফলো করা হয়ে থাকে। যেমন কি কি হতে পারে বলতো? পাগমার্ক, ক্যামেরা ট্র্যাপ, পায়ের ছাপ, ডিএনএ বিশ্লেষণ এবং গর্জনের শব্দ। কিন্তু বর্তমানে যে একশো পঁচিশটি বাঘ রয়েছে এটি কিন্তু ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতির মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। তাহলে এই দুইটা তথ্য আমাদের একটু ভালোভাবে মাথায় রাখতে হবে যে বর্তমানে সুন্দরবনে একশো পঁচিশটি বাঘ রয়েছে এবং এই একশো পঁচিশটি বাঘ সংখ্যা নির্ধারণ করা হয়েছে ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতির মাধ্যমে। এরপরে আমরা যদি দেখি যে সুন্দরবনে এই বাঘ মানুষের উপর কি ধরনের আক্রমণ করে থাকে, প্রতি বছরই কিন্তু একশো থেকে দুইশো পঞ্চাশ জন মানুষকে বাঘ মেরে ফেলে এবং বাঘ সাধারণত পেছন থেকে আক্রমণ করে। এরপরে সুন্দরবনের মৎস্য সম্পদ নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা এর আগে দেখলাম যে সুন্দরবনে প্রায় পঁয়ত্রিশটি নদী আছে এবং এই নদীগুলো কিন্তু মৎস্য সম্পদে পরিপূর্ণ। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, একশো বিশ প্রজাতির বাণিজ্যিক মাছ, বারো ধরনের কাঁকড়া, নয় ধরনের শামুক পাওয়া যায়। এর পাশাপাশি পার্শে, বাটা ভাঙান, কোল্লা, কাইক্কা এবং মেনো মাছ পাওয়া যায়। এই মাছগুলো পূর্বে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু এই মাছগুলো বর্তমানে বিলুপ্তির পথে। এরপরে মাছ ধরার পদ্ধতি, সুন্দরবনে তেরোটি পদ্ধতিতে মাছ ধরা হয়ে থাকে, কিন্তু আশির দশক থেকে প্রচুর পরিমাণে চিংড়ি আহরণ করার কারণে বর্তমানে সুন্দরবনের চিংড়ির পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে কমে গিয়েছে। এরপরে আমরা দেখব যে সুন্দরবনের অর্থনৈতিক গুরুত্ব আসলে কি। সুন্দরবন এর আশেপাশের এলাকায় অর্থনৈতিক ভূমিকা রাখে, এটি যেমন সত্য, সুন্দরবন কিন্তু সমগ্র বাংলাদেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় বনজ সম্পদের উৎসই কিন্তু সুন্দরবন। সুন্দরবন থেকে পাওয়া কাঠ, মণ্ড, জ্বালানি কাঠ অনেক শিল্পের কাঁচামাল। সুন্দরবনের মধু, মৌমাছির মোম, মাছ, কাঁকড়া, শামুক, ছাউনি পাতা ইত্যাদি পাওয়া যায়। সুন্দরবন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাঁচ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। সংখ্যাটা কিন্তু বিশাল। এখন আমরা ছবিতে দেখতে পাই একজন লোক মধু সংগ্রহ করছেন। ইনাদেরকে কি বলা হয় বলতো? মৌয়াল, অর্থাৎ যারা মধু সংগ্রহ করে। মৌয়ালের পাশাপাশি সুন্দরবনে আরেক শ্রেণীর কর্মজীবী মানুষ পাওয়া যায়, এদেরকে বলা হয়ে থাকে বাওয়ালি, যারা সুন্দরবনে কাঠ সংগ্রহ করে। এখন আমরা দেখলাম যে সুন্দরবনে বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায় এবং এই কাঠগুলো বিভিন্ন শিল্পের কাঁচামাল। তাহলে এখন দেখে নেওয়া যাক যে সুন্দরবনে প্রাপ্ত কাঠগুলো কি কি কাজে ব্যবহৃত হয়। সর্বপ্রথম আমরা যদি একটু দেখি যে ধুন্দল, এই গাছ কিন্তু পেন্সিল তৈরিতে ব্যবহার হয়। গরান গাছের ছাল রং রং প্রস্তুত করার ক্ষেত্রে ব্যবহার হয়।
এবং গেওয়া গাছ কিন্তু নিউজ প্রিন্ট এবং দিয়াশলাই তৈরিতে ব্যবহৃত হয়। সহজ ভাষায় যখন আমরা বলি না ম্যাচের কাঠি বা এরকম, এগুলা কিন্তু তৈরি হয় গেওয়া গাছ থেকে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে সুন্দরবন কিন্তু আমাদের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় পাঁচ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে থাকে। এরপরে আমরা দেখব যে পরিবেশগত সুন্দরবনের ভূমিকা কি। প্রথমত, সুন্দরবন কিন্তু বাংলাদেশের একটি বিখ্যাত পর্যটন স্থান। শুধুমাত্র দেশই নয়, প্রতি বছরই কিন্তু বিদেশ থেকে অনেক সংখ্যক মানুষ সুন্দরবন ভ্রমণ করতে আসেন। এর পাশাপাশি আমরা দেখেছি যে সুন্দরবনের দক্ষিণে কিন্তু বঙ্গোপসাগর উপস্থিত এবং এই বঙ্গোপসাগরে সৃষ্ট বিভিন্ন রকম জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় এর যে ক্ষতিটা, সেটা কিন্তু সুন্দরবন অনেকটাই প্রতিরোধ করে এবং আমাদের যে মূল স্থলভূমি সেটা কিন্তু রক্ষা করে থাকে। এরপর আমরা দেখব যে সুন্দরবন সংরক্ষণের উদ্যোগ। আমরা দেখেছি যে সুন্দরবনের আয়তন কিন্তু প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বিভিন্ন কারণে অনেকটাই কমে গিয়েছে। বিভিন্ন উদ্ভিদ, মাছ এবং প্রাণী প্রায় বিলুপ্ত হয়েছে এবং বিলুপ্তির পথে। এই বিলুপ্তি প্রতিরোধ এবং সুন্দরবনকে রক্ষার জন্য বাংলাদেশ সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কিন্তু উদ্যোগ নিয়েছে। চলো উদ্যোগগুলো এবার একটু দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে যে উদ্যোগটা গঠন করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে সুন্দরবনে অভয়ারণ্য গঠন। এখন অভয়ারণ্য নামটা শুনে বোঝা যায় যে অরণ্যে প্রাণীদের কোনো ভয় থাকে না, অর্থাৎ প্রাণীদের জন্য সংরক্ষিত এলাকা। এই এলাকায় শিকার করা বা প্রাণীদের বিরক্ত করার কিন্তু কোনো সুযোগ নেই। সুন্দরবনে তিনটি অংশকে অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে, পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ। এখানে বন্যপ্রাণীর শিকার এবং আহরণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এরপরে ক্যামেরা ট্র্যাপিং এবং গবেষণা। রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা কিন্তু আমরা দেখি দু হাজার চার সালে ছিল পাঁচশোটি এবং বর্তমানে হয়েছে একশো পঁচিশটি। তাই এই ক্রমহ্রাসমান সংখ্যাকে রক্ষার জন্য ক্যামেরা ট্র্যাপিং সহ বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এর পাশাপাশি চিংড়ির পোনা আহরণে নিষেধাজ্ঞা। আশির দশকে চিংড়ি আহরণের ফলে বর্তমানে সুন্দরবনের চিংড়ির যে চাষ বা চিংড়ির যে পরিমাণ সেটা কিন্তু কমে গিয়েছে এবং এটি আটকানোর জন্য সরকার বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করছে। এরপরে আমরা দেখে দেখতে পারি যে পর্যটন নিয়ন্ত্রণ। সুন্দরবন বাংলাদেশের অত্যন্ত চমৎকার একটি পর্যটন স্থান, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই পর্যটনটা সংরক্ষিত করা হয়েছে যাতে সুন্দরবনের কোনো ক্ষতি না হয়। এরপরে আমরা দেখব যে সচেতনতামূলক কার্যক্রম। স্থানীয় জনগণকে সুন্দরবন রক্ষা সম্পর্কে সচেতন করতে বিভিন্ন ধরনের সেমিনার আয়োজন করা হয়ে থাকে। এর পাশাপাশি বনরক্ষীদের নিয়োগ এবং টহল। অবৈধভাবে কাঠ কাটা, বন্যপ্রাণী শিকার করা ইত্যাদি আটকানোর জন্য কিন্তু কর্তৃপক্ষ দ্বারা বিভিন্ন রকম টহলের আয়োজন করা হয়ে থাকে। এর পাশাপাশি আমরা দেখব আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কো।
আইইউসিএন এবং ডাব্লিউডাব্লিউএফ এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলো কিন্তু সুন্দরবনকে রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছে। এরপর আমরা দেখব যে সুন্দরবনের আন্তর্জাতিক স্বীকৃতি। সুন্দরবন বাংলাদেশের একটি গৌরবমণ্ডিত স্থান, কিন্তু এর কিন্তু বিভিন্ন ধরনের আন্তর্জাতিক স্বীকৃতিও রয়েছে। সর্বপ্রথম সুন্দরবন হচ্ছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এর পাশাপাশি আমরা দেখব যে ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এর পাশাপাশি সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও তালিকাভুক্ত করা হয়েছে সাতশো আটানব্বই নম্বরে। উনিশশো বিরানব্বই সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবেও ঘোষণা করা হয়ে থাকে, যা জলাভূমির আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ স্বীকৃতি। আমরা দেখি যে সুন্দরবনকে কিন্তু সাতশো আটানব্বই নম্বরে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়ে থাকে, কিন্তু বাংলাদেশে কিন্তু সুন্দরবন একমাত্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। বাংলাদেশে মোট তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। সুন্দরবনের পাশাপাশি আরও রয়েছে ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট, এবং এর পাশাপাশি রয়েছে পাহাড়পুর বা সোমপুর মহাবিহার, যা অবস্থিত নওগাঁতে। আর উনিশশো বিরানব্বই সালে সুন্দরবনকে রামসার সাইট যে ঘোষণা করা হয়, এই রামসার সাইট কনভেনশন অনুষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে এবং এটি মূলত বিশ্বের জলাভূমি সংরক্ষণের জন্য একটি গৃহীত উদ্যোগ। বাংলাদেশে দুটি স্বীকৃত রামসার সাইট রয়েছে, একটি হচ্ছে সুন্দরবন এবং অপরটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এর পাশাপাশি প্রস্তাবিত একটি রামসার সাইট হচ্ছে হাকালুকি হাওর। এরপরে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা সংস্থা এবং পরিবেশবাদী সংগঠন কিন্তু সুন্দরবনকে বায়োডাইভার্সিটি হটস্পট বা জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে ঘোষণা করেছে। সুন্দরবনে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী, পাখি, গাছপালা ইত্যাদি থাকার কারণে একে কিন্তু জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা স্বীকৃতি দিয়েছে। এর পাশাপাশি ডাব্লিউডাব্লিউএফ, আইইউসিএন এবং ইউনেস্কো সহ বিভিন্ন ধরনের সংস্থা এর কাজ করছে যাতে সুন্দরবনকে সংরক্ষণ করা সম্ভব হয়। আশা করি আমরা সুন্দরবন সম্পর্কে একটি সামগ্রিক ধারণা পেয়েছি এবং সুন্দরবন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর করতে পারবো। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।